প্রেম করা যাবে না, এক প্রেমে সব বরবাদ করে দিছে।
ভালো লাগছে, অ্যাকশন ছবি আমার পছন্দ।
মার্শাল্লাহ, খুব ভালো লাগছে, খুব সুন্দর ফাটাফাটি হয়েছে।
এই প্রথম বাংলা ছবি দেখলাম সাকিবের, কিন্তু অনবদ্য ছিল।
ভালো লাগছে, ভালো।
কেমন লাগছে একটু বলা যাবে?
অনেক ভালো লাগছে, অনেক পুরো আনএক্সপেক্টেড, যেটা চিন্তা করছি ওইটার অনেক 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 ভালো, মানে ওইটা অনেক বেশি ভালো হয়েছে আসলে। বেস্ট, সাকিব খানের বেস্ট মুভি বলবো এটা, আমার কাছে বেস্ট, কারণ আমি তো সবগুলো দেখি নাই, বাট যতগুলোই দেখছি আজকেরটা এটার মতো কোনো মুভি হয় না অ্যাটলিস্ট সাকিব খানের।
বরবাদ দেখেছিলাম শাকিব খানের ফর the first time আমার লাইফে। হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
অনেক ভালো লাগছে, মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে এমন ছবি আসবে মানে আমরা ভাবতেও পারি না।
জি, বরবাদ দেখলাম, অনেক ভালো লেগেছে। কার কেমন লেগেছে আমি বলতে পারি না, আমার খুব ভালো লেগেছে। মানে আমি দেখতে দেখতে ইমোশনাল হয়ে পড়েছিলাম, কান্নাই করে দিয়েছিলাম।
এরকম সিনেমা যদি বাংলাদেশে হয় তাহলে আরো হলিউড বলিউডের মুভি দরকার নেই। সাকিব খান ছিল এটা, মাই গড, আমার মনে হলো যে মানে নিউ, মানে আমার থেকেও এজে কম একটা সাকিব খান, আর এরকম অ্যাক্টিং মানে মাইন্ড ব্লোয়িং ভাইয়া, এরকম অ্যাক্টিং মানে এই মুভি মনে হচ্ছে সারা রাত আজকে মাথা পিটে ঘুরবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন millionaire.
Big fan of Shakib Khan, but যে যে ইয়াটা করছে সে, বা যে ম্যানুভারিটি বা যে ইমপ্রুভমেন্টগুলো যে করছে, এটা আসলে প্রশংসার জন্য অনেক দাবি রাখে। অ্যান্ড অবশ্যই খুব ভালো লাগছে মুভিটা, মানে এক্সপেকটেশনের থেকে অনেক ভালো ছিল। বাংলা সিনেমাতে আমরা কখনো এরকম জিনিসগুলো দেখি না। আপনি মেকআপ বলেন, আপনি ক্যাস্টিং বলেন, আপনি বিএফ মানে যত রকমের বিএফএক্স এর কাজগুলো বলেন বা অ্যাঙ্গেলার শুটিংগুলো বলেন, which is very good. মানে অ্যাজ আ বাংলা মুভি এগুলো আমরা আসলে কখনো এরকম এক্সপেক্ট করি নাই। সাকিব খানকে যেটা বললাম আর কি, not a big fan of Shakib Khan, but উনি যে ইমপ্রুভমেন্টগুলো নিয়ে আসছে অ্যাকচুয়ালি হ্যাটস অফ, খুব ভালো হয়েছে।
ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চাকেও নিয়ে আসছি, মানে বাংলা ইন্ডাস্ট্রি ভালো ভালো ইমপ্রুভ করছে আর কি, অনেক বেশি ভালো মনে হয়েছে। তো সাকিব খানের মুভি আসলে এতটা ইমপ্রুভ করবে সাকিব খান সেটা কখনো আসলে ইয়া করে, তো আমরা হচ্ছে ট্রেইলর দেখে বাধ্য হলাম যে ফ্যামিলি নিয়ে আসতে। তো বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে বাংলা সিনেমা মানে মানুষকে বাধ্য করছে এখন সিনেমার দিকে আসতে। তো আমার এটা মানে সাকিব খানের প্রাউড ফিল করি।
বরবাদ, সাকিব খান বেস্ট, অনেক আগের থেকে অনেক উন্নতি হয়েছে, ভালো লাগছে। Shakib Khan really best. Shakib Khan তো বেস্ট। কম্পেয়ার করলে আমি কোনো অংশে আমাদের বাংলাদেশি হিরোকে কম বলবো না, বেস্ট আমাদের Shakib Khan one and only.
Borbaad লাগছে অ্যাভারেজ, ভালো লাগছে, খুব অ্যাকশন মুভি তো এই জন্য। কমেডি ছিল না, কমেডি থাকলে হয়তো ছবিটা আরেকটু ভালো লাগতো আমাদের, এই আর কি। আমরা ফ্যামিলি সহ দেখছি।
ভয়ঙ্কর, মানে সেন্সরের একটু প্রবলেম আছে মনে হয়। আগে কমিটমেন্ট দিতে হবে যে আমার এই কথাটা আমার কথা রেখে এখন লাভ নাই, সিনেমা পাবলিশ হয়ে গেছে, তবে বাচ্চাদের নিয়ে দেখার মতো না একটু।
অনেকদিন পরে আমরা সপরিবারে একটা বাংলা সিনেমা দেখেছি, যেটার নাম হচ্ছে বরবাদ। সত্যিকার অর্থে আমরা সবাই এই ছবিটিকে খুব উপভোগ করেছি। বরবাদ ছবি ভালোবাসার দিক দিয়ে এবং মানের দিক দিয়ে আমাদের হৃদয়কে ভালোর দিক দিয়ে বরবাদ করে দিয়েছে।
বরবাদ দুর্দান্ত, মানে দুর্দান্ত মানে আসলেই দুর্দান্ত। মানে বরবাদ যে নাম দিছে, নামের সাথে মুভির হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। দাগি দেখছি গতকালকে, আজকে বরবাদ দেখছি। দাগি ঠিক আছে অ্যাজ ইউজুয়াল ফাইন, আর ফার্নিচার জোস, কিন্তু মানে মেগাস্টার আর হচ্ছে স্টারের মধ্যে তফাৎ, এটা দেখতে হলে আপনাকে দাগি বরবাদ দুইটাই দেখতে হবে। যদি না দেখেন আপনি মেগাস্টারের আসলে মানে আসল যে রূপ বা তার যে ক্যারেক্টার কেমন হইতে পারে, এটা আপনি আসলে ধরতেই পারবেন না। মাইন্ড ব্লোয়িং, মানে শাকিব খানের মুভি আপনি যদি আগের দিনে পড়ে থাকেন তাহলে লস হবে। শাকিব খান মানে এখন শাকিব খান না ভাই, ফুল ইন্ডাস্ট্রি এখন শাকিব খান মানে দুর্দান্ত, এক কথা দুর্দান্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।